উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না, স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যে তোমাকে একা করে চলে গেছে সে যেন তোমাকে দেখে একদিন আফসোস করে। জীবনের সব থেকে বড় সারপ্রাইজ হলো মৃত্যু। হঠাৎ একদিন চলে আসবে আর সবাইকে চমকে দেবে। যার কাছে সম্পর্কের মূল্য সবথেকে বেশি সেই সবার আগে সরি বলে। ভালোবাসা সবার প্রতি আসে না, আবার যার প্রতি আসে সে ভালোবাসার মূল্য বোঝে না। যাদের মনে মায়া বেশি তাদের জীবনে কষ্টটাও বেশি। কাউকে কখনো খুব বেশি আপন করা ঠিক নয়, কারণ আপন মানুষগুলোই কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। কাউকে না পাওয়ার ব্যথার থেকে পেয়ে হারানোর ব্যথাটা অনেক বেশি। মূল্যটা সবাই বোঝে, তবে হারিয়ে ফেলার পর। লোকে কি ভাববে সেটা ভেবে কোনো কিছু করা বন্ধ করো না, কারণ জীবনটা তোমার, লোকের নয়। একমাত্র মাকে জড়িয়ে ধরার অনুভূতি পৃথিবীর সব অনুভূতিকে হার মানায়। সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করো, এতে তোমার কাছের মানুষগুলো তোমাকে দেখে অনেক খুশি হবে আর তোমার শত্রুগুলো অনেক কষ্ট পাবে। কিসের ছোট কাজ, কিসের বড় কাজ, মনে রাখবেন সকল কাজ মানুষ পেট চালানোর তাগিদেই করে থাকে, তাই প্রত্যেক কাজই সমান। জীবনে যদি কষ্ট কম পেতে চান তবে মন থেকে আগে মায়াটা ত্যাগ করুন। অবশেষে আপনাকে একটা কথাই বলবো, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।